হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গাইস দেখেন এখানে কত সুন্দর দুইটি বিলালের ছানা। আমি একটা বিলালকে কোলে নিয়েছি,
মামু চলো বাসায় নিয়ে।
আমি ওকে আদর করে দিচ্ছি। কি সব দেখেন, এই বিলালটাকে তুই কোলে নিয়েছি, কি কিউট।
কিউট একটা বিড়াল। আসো মামিরা বাসায় নিয়ে যাই।
আমার তো এই বিলালটা অনেক পছন্দ হয়েছে। আমার এই বিড়ালটা অনেক পছন্দ হয়েছে, আমি এই বিড়ালটাকে রেখে দিব। দেখেন আরেকটা, এটাকেও রেখে দিব।
ওরে না,
অনেক কিউট,
ওরে না,
অনেক কিউট। তোমাকে আমরা কিছু করবে ধরবে না, ধরবে না, ধরবে না। দেখেন গাইস, এগুলা বিড়ালটা অনেক কিউট, অনেক কিউট। আমার তো দেখে অনেক পছন্দ হয়েছে। এই যে আরেকটা বিড়াল।
বসো, কিছু করবে না।
মিয়াও।
দিয়া শুধু তার আন্টি।
কার?